শুভ অপরাহ্ন সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সবাইকে সার্জন টিভি থেকে আমি জনাব সার্জন সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এ পর্যায়ে আমার নিজস্ব কার্যালয় নগরীর ইলেকট্রিক সাপ্লাই রোডস্থ সার্জন টিভিতে আপনাদের উদ্দেশ্যে আমার এক চাচা মোহাম্মদ Akhtar Hussain, তাকে নিয়ে আপনাদের সামনে দু চারটি কথা বলতে চাই। দর্শক, আপনারা জানলে খুশি হবেন যে Sylhet জেলা বাস, মিনি বাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন আগামী 18ই মে 2025 ইংরেজি রবিবার ত্রিবার্ষিক নির্বাচনে তিনি সভাপতি পদপ্রার্থী হিসাবে রয়েছেন মোহাম্মদ Akhtar Hussain। আম মার্কা নিয়ে তিনি আর নির্বাচন করছেন। এই যখন অবস্থা তখন আমার কাছে তিনি ছুটে এসেছেন। এই প্রসঙ্গে দু চারটি কথা, বিশেষ করে সম্মানিত ভোটার যারা আছেন তাদের উদ্দেশ্যে তিনি আলোকপাত করবেন। আমরা চৌহাট্টা মাইক্রোবাস শ্রমিক উপকমিটি এক শ্রমিক বৃন্দের উদ্দেশ্যে তার কথা বলা আমরা তুলে ধরার চেষ্টা করব। তিনি যদি নির্বাচিত হন, তিনি যদি সম্মানিত ভোটারদের মাধ্যমে তিনি যদি এগিয়ে যেতে পারেন, তাহলে তিনি এই স্ট্যান্ডের জন্য কি ভূমিকা রাখবেন, কি কাজ করবেন, এই প্রসঙ্গে ওনার কাছ থেকে আমরা শুনবো। আমি প্রথমে তাকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আজকে যে আপনি সার্জন টিভির স্টুডিওতে চলে এসেছেন এবং একই সঙ্গে সার্জন টিভির অসংখ্য ভিউয়ার্স আপনাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, তাদের উদ্দেশ্যে এবং আপনার আমি জানি না কতজন ভোটার আছেন এই চৌহাট্টা মাইক্রোবাস শ্রমিক উপকমিটিতে কতজন ভোটার আছেন, সেই ভোটারদের নিয়ে কি স্বপ্ন দেখেন আপনি?
আমার ভোটার আছে 97 জন।
আচ্ছা আচ্ছা।
চৌহাট্টা বর্তমান আমি জয়েন্ট সেক্রেটারি আছি, 3 বছর ধরে আছি।
আচ্ছা।
বর্তমান ইলেকশন আইছে, আমি আমার সভাপতি পদে খাড়াইছি। আমার ভোটার যারা আছে না তারা সহযোগিতা নিয়ে খাড়াইছি, তারা এবং আমার পরিচয় ওই হিসাবে খাড়াইছি। বর্তমানে আমি আমার কমিটি যে হিসাব দেখাইছি, ইনশাল্লাহ আগামীতে ওই হিসাব আমি দেখাইমু আশা করি।
জি। তো এখন যে আপনাকে আমি যে আমার স্টুডিও আমন্ত্রণ জানিয়েছি এবং একই সঙ্গে যে আপনাকে যে সমস্ত ভোটার, সম্মানীয় ভোটার যারা এই মুহূর্তে সঙ্গে আছেন আমাদের দেখতেন, তাদের কাছে কি আশাবাদ ব্যক্ত করছেন আপনি?
আপনি এখানে আইছে, আপনার এখানে আপনার অসংখ্য ধন্যবাদ। আর আমার ভোটার সকলের সহযোগিতা এবং ভোটার সকলের কাছে আমি অনুরোধ করলাম, আল্লাহর বাস্তে একটা আমার ভোট দিবা লাগি। বর্তমানে যে হিসাব দেখাইয়া গেছি, বর্তমানে আমি যারা পরিচালনা করছি, ইনশাল্লাহ আগামী 3 বছর ওভাবে আমি পরিচালনা করবো তাদের সহযোগিতা নিয়ে।
তো আমি যদি জিজ্ঞাসা করি, আপনাদের তো বর্তমান সভাপতি আমাদের সিলেটের অত্যন্ত জনপ্রিয় একজন নেতা মইনুল ইসলাম ভাই, তার আন্ডারে তো এই ইয়েটা।
জি।
তো এই প্রসঙ্গে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি তো যে আম মার্কা নিয়ে নির্বাচন করছেন। তো আম মার্কার প্রতীক অত্যন্ত, এবং জ্যৈষ্ঠ মাসের প্রথম দিন আজকে মধু মাস হিসাবে আমরা জানি, এই মাসের এই দিনের এই একটা প্রতীক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তার ভিজিটিং কার্ডে কিন্তু রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। তো আক্তার হোসেন সাহেবকে বলবো যে বিশেষ করে দেশ বিদেশ থেকে যারা আপনার সমপর্যায়ে, তো এখন আর অনেক চালক নেই আমি মনে করি, এখন আপনারও একটা বয়স হয়েছে, যে জীবনের শেষ লগ্নে এসে এই 97 জন ভোটারের কাছে কি আবেদন করে আপনার ভোট আশিস করতে চান?
আমি আমার ভোটারে অবগত বলছি যে আমি তো আপনার কাছে 3 বছর আসলাম, বর্তমানে আর 3 বছর লাগি আইছি। আল্লাহর বাস্তে আপনারা আমারে সহযোগিতা করিয়া ভোট দিয়া জয়যুক্ত করুকা। আর আপনারার যত ধরনের সুযোগ সুবিধা অসুবিধা আছে, আপনারার পাশে আছি, পাশে থাকবো। আর মইনুল ভাইয়ের কথা আপনি বলছেন, উনি তো আমরা 1418-এর শ্রমিক নেতা, আগেও আসিলা, বর্তমানে আল্লাহ তাদের রাখছে। আর উনার ব্যবহার আচরণ বর্তমানে ভালা আছে, বা উনার কমিটি যাই আছে, আলী আকবর রাজন সব, সবর নাম আর জানা নাই, মহবুব ভাই আছেন, মোটামুটি তারা বর্তমানে যে অবস্থায় তারা চালাইরা বা আমরার লগে আছেন, আমরা তারারে অসংখ্য ধন্যবাদ।
আমি যদি বলি যে জনাব, যে আপনার এই 97 জন ভোটার নিয়ে আপনি স্বপ্ন দেখছেন, তাদের ভোট প্রার্থনা করছেন, এবং আপনার প্রতিদ্বন্দ্বী হিসাবে তো নিশ্চয়ই আর দুই তিনজন
আমার প্রতিদ্বন্দ্বী আরো দুইজন আছেন, এরা সাবেক চেয়ারম্যান আছলা, অনেক আগে আছলা, কেউ 6 বছর আগে আছলা, কেউ 3 বছর আগে আছলা। তাইন তাইন খাড়া হইছেন, খাড়াইয়া বিগত তাইন তাইন আইছেন না। অন্য একজন চেয়ারম্যান আছে, দোনাই ভাই নাম, উনি মারা গেছেন। বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন আউয়াল আহমদ এবং সেক্রেটারি আছেন আনিসুর রহমান আনিস, এবং ইনি আরো দুইবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় সেক্রেটারি আছলা, বর্তমানে উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় সেক্রেটারি হয়েছেন, লগে বিপুল দাস আছেন ক্যাশিয়ার।
আমি যদি জিজ্ঞাসা করি জনাব আক্তার হোসেন সাহেব, যে যদি আপনি নির্বাচিত হন, তাহলে কোন বিষয়টা খুব গুরুত্ব দিয়ে আপনি কাজ করবেন, আপনি একটু বলতেন।
আমার গুরুত্বপূর্ণ হইল আমার যে ভোটার সকল আছেন, তারারে লইয়া মিলেমিশে চলা এবং সুন্দরভাবে চলাফেরা, রাস্তাঘাটে কোনো অসুবিধা হইলে তাড়াতাড়ি তারার কাছে পৌঁছা, তারারে সহযোগিতা করা, এইটাই আমার আশা, প্রত্যাশা।
এটাই আপনার তো দেশ বিদেশ থেকে আপনি তো হয়তো বা জীবনের, জানি না আর কখন এরকম স্টুডিওতে মানে কোনোভাবে সাক্ষাৎকার দিয়েছেন কিনা, যদি প্রথম দিয়ে থাকেন অবশ্য দেশে বিদেশে আপনি ও এলাকার এক কৃতি সন্তান, সিলেট সদরের বাসিন্দা নিশ্চয়।
জি, ইনশাআল্লাহ। আমি আমার গ্রাম হইল সালিয়া বড়বাড়ি।
পরিচয়টা যদি দেন, আপনার এলাকার পরিচয়।
আচ্ছা। এবং বর্তমানে আগে আছলাম সদর থানা, বর্তমানে এয়ারপোর্ট থানা। এবং দেশ বিদেশ যত দেখছেন সবর গেছে আমার সালাম দিলাম, আর সবে আমার লাগি দোয়া করতা। আর এই স্টুডিওতে আমি প্রথম আইছি, ইলা আমি আর আইছি না। তো আমার যত ভাই ভাতিজা দেশ বিদেশে আছেন, তারার কাছে আমি আসসালামু আলাইকুম করলাম, এবং যারা আছেন বাকি বিদেশি, সবার কাছে আমি দোয়া চাই, আমিও তারার লাগি দোয়া করাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, জনাব আক্তার হোসেন আমাদের এই সালিয়া এলাকার এক কৃতি সন্তান। আর বিশেষ করে চৌহাট্টা স্ট্যান্ডের দিকে আমরা যখনই যাই, তখন যে মানুষটা আমরাকে খুবই খুবই সম্মান দিয়ে থাকেন তিনি Akhtar Hussain সাহেব। আমি আমাদের মনে হয় বছর তিনেক আগে কোন একটি অনুষ্ঠানে ওনাকে নিয়ে গিয়েছিলাম, উনি আমাকে ক্যারি করেছিলেন। জগন্নাথপুর সম্ভবত আমরা গিয়েছিলাম, জগন্নাথপুর আমরা একটা বই মোড়ক উন্মোচনে গিয়েছিলাম, সেখানে উনি ছিলেন আমাদের সাথী। অত্যন্ত দক্ষতার সঙ্গে তার যে গাড়ি চালানো আমাকে মুগ্ধ করেছে এবং আমরা যেন মনে হয়েছিল আমরা যেন সোফায় বসে আছি, এরকম একটি অবস্থায় তিনি তার জীবদ্দশায় তিনি গাড়ি পরিচালনা করেন। এখন তিনি তার জীবনের এই পর্যায়ে এসে চাচ্ছেন যে তিনি এই বিশেষ করে চৌহাট্টা মাইক্রোবাস শ্রমিক উপকমিটি থেকে তিনি সভাপতি হিসাবে নির্বাচিত হতে চাচ্ছেন। যদি আপনারা একজন যোগ্য ব্যক্তি মনে করেন এবং এই সালিয়ার কৃতি সন্তান আমাদের এয়ারপোর্ট থানার একজন বাসিন্দা হিসেবে মনে করেন, ভালো মানুষ সজ্জন হিসাবে যদি মনে করেন, অবশ্যই আপনার মহামূল্যবান ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন। এবং আমরা জয়যুক্ত হলে ইনশাআল্লাহ তাআলা সার্জন টিভি আবারও আপনাদের সামনে ওনাকে নিয়ে কথা বলবে, এই আশাবাদ ব্যক্ত করে। এবং আজকের এই তাৎক্ষণিক এই আয়োজনে আমরা জানি না আমাদের আয়োজনে কোনো ত্রুটি বিচ্যুতি ধরা পড়লে অবশ্য ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং ওনার জন্য, ওনার পরিবারের জন্য, ওনার সাথে আসা ভাই বেরাদার সকলের জন্য দোয়া করেন। ওনারা আমাদের সামনে আসছেন না, সেই জন্য আমরাও তো ওনাদেরকে দেখানোর সেই চেষ্টা করছি না। আমি সকলকে আবারও একরাশ প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা জানিয়ে আমার আয়োজন এখানেই শেষ করছি। আমরা যে যেখানে থাকি ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্লোজ।